আসসালামু আলাইকুম। এই যে গতকালকে যে দিলদার মার্কেটে চাঁদাবাজির নাম দিয়ে যে একটি পোস্ট করা হয়েছিল যে সোহেল ভাই চাঁদা উঠাইতেছে, তো এই বিষয়টা নিয়ে আমি এখন ওনার সাথে সরাসরি কথা বলবো যে আপনি যে টাকাটা উঠাইছিলেন এটা আপনি কার জন্য উঠাইছিলেন?
এটা হচ্ছে ডাক্তার আনছে আপনি মিজানুদ্দিনে, অত মিজান ব্যস্ততার কারণে আমার শুধু সাময়িক দায়িত্বটা দিছে, বুঝছেন, সপ্তাহখানির জন্য দায়িত্বটা দিছে, আর আমি কদিনের জন্য উঠেছি, কিন্তু আমি আজকে থেকে আর উঠে মনে পারি করেছি, কথা বুঝছেন। কেলে এটা আমার জন্য খামাকে, এটা আমাকে আমার জন্য একটা বদনাম না, কথা বুঝুন না। তো আমি আর আজকে থেকে এটা উঠে মনে কখনো ইয়ে করেছি। আসসালামু আলাইকুম।
যে বিষয়টা হচ্ছে যে সোহেল ভাই কিন্তু এই নিজামুদ্দিনের নামের উপরে টাকাটা উঠাইছিল, আর নিজামুদ্দিন হচ্ছে এই বাজারের ইজারাদার, তিনি নাকি বাজারের ইজারা আনছে। তো আমরা ওনার সাথে আগামীকালকে কথা বলবো এবং ওনার কাছে যদি বৈধ কাগজপত্র থাকে সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো যে এটি আসলে কতটুকু বৈধ এবং সেটি আসলে সরকার খাজনাটা পাচ্ছে কিনা। যদি সরকারের এই এই বাজার থেকে খাজনাটি পেয়ে থাকে তাহলে আমরা বুঝবো বিষয়টি আসলে বৈধ। তো ওনার সাক্ষাৎকারটি আগামীকালকে নেওয়া হবে। আর উনি এখন কিন্তু আমরা আপনাদের সামনে বলে দিল উনি কিন্তু আসলে নির্দোষ, উনি কিন্তু আসলে টাকাটা নিজামুদ্দিনের নামে টাকাটা উঠাইছে, ওনার জন্য উঠায় নাই এবং উনি নেক্সট টাইম আর উঠাবে না। ধন্যবাদ।